আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে সমাবেশের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, সমাধান করার চেষ্টা করব। এখানে দেখতেই পারছো যে প্রফেসর শব্দটির বর্ণগুলো হতে প্রতিবারে চারটি করে বর্ণ নিয়ে কতভাবে সাজানো যাবে। আচ্ছা, এইরকম প্রশ্ন সমাধান করার আগে আমাদেরকে বুঝে নিতে হবে, যেহেতু সাজানো যাবে বলছে, ঠিক আছে, আমরা এইরকম যদি কোনো প্রশ্ন পাই তাহলে আমরা কি কেস তৈরি করব, তারপর কি সমাবেশ করব, তারপরে বিন্যাস করব। আমরা প্রথমে কেস দিব, কি দিব কেস, তারপর কি করব সমাবেশ বা বাছাই, তারপর কি বিন্যাস করে নেব, ঠিক আছে। এখন এইটা করার আগে আমাদেরকে এখানে বুঝতে হবে প্রফেসরের মধ্যে কি কি রিপিট আছে। এখানে দেখতেই পারছো আমরা এস রিপিট আছে, তারপরে ও রিপিট আছে, এখানে এস কয়টা দুইটা, ও কয়টা দুইটা, তারপরে কি রিপিট আছে আর দুইটা রিপিট আছে, তারপরে কি আর আমরা সবগুলা প্রত্যেকটা গোল্লার ভিতরে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। তারপরে কি কি আছে, পি আছে, এফ আছে, তারপর কি আছে ই আছে, তিনটা আলাদা। ওকে, এখন আমরা এইভাবে আমরা প্রথমে এভাবে কাজটা করব। এখানে তাইলে লক্ষ্য করো আমাদের বর্ণ নিতে হবে চারটা। এখন আমরা যদি আমরা প্রথমেই প্রথমে এইরকম এরকম প্রশ্ন যদি পাই, প্রথমে সবগুলা ভিন্ন ভিন্ন নিব, কি নিব? আচ্ছা তুমি এখানে লক্ষ্য করো তো, এস থেকে যদি এস নেই, ও থেকে ও, এখানে আর, এখানে যে কোনো একটা নিলে কি চারটা কি ভিন্ন ভিন্ন হয় না? আমরা আঙ্গুল দ্বারা চেষ্টা করবো, চারটা ভিন্ন ভিন্ন হয়, তাহলে আমরা এখানে যে কোনো তিনটা থেকে একটা নিলাম, আর এখানে একটা একটা তিনটা, এখানে চারটা। তাহলে প্রথম যে কেসটা সেটা আমরা কি নিব, প্রথম যে কেসে প্রথম শর্তটা আমরা চারটা ভিন্ন ভিন্ন নিব, কি নিব চারটি ভিন্ন ভিন্ন, কি নিব চারটি ভিন্ন ভিন্ন। ওকে, এখন তুমি দেখো, আচ্ছা পরের শর্ত আমাদের আঙ্গুল, আমরা যদি দুইটা একই নিই, কি নিই দুইটা একই নিই, বাকি দুইটা কি সিঙ্গেল নিতে পারি না? দুইটা একই নিলে বাকি দুইটা কি হবে সিঙ্গেল, ঠিক আছে। দুইটা একই, এখানে কি এই যে দুইটা কি একই না, দুইটা একই, আর এখান থেকে বাকি দুইটা আমরা সিঙ্গেল নিয়ে নিব। তাহলে শর্ত দিতে পারি কি দুইটি একই দুইটি ভিন্ন, ঠিক আছে, দুইটি ভিন্ন। ওকে, তারপরে এখানে দেখো আমরা যদি দুইটা দুইটা একই দুইটা একই বাকি দুইটা একই নিতে পারি না, এই যে দুইটা একই বাকি দুইটা একই দেখা যায়, দুইটা একই বাকি দুইটা কি আমরা নিতে পারি। তাইলে আমরা এখানে কি বলতে পারি চারটা হয়ে যায়, দুইটা একই দুইটা একই বাকি দুইটাও একই। আচ্ছা তুমি এখানে দেখো তাইলে তিনটা কি একই হয় না? আমি যদি তিনটা একই নিই, এখানে লক্ষ্য করো এক এখানে একটা একই, এখানে একটা কি দুইটা একই, আমার তো বর্ণ বলছে চারটা, তাহলে কি আমি তিনটা একই নিতে পারবো না? তিনটা একই যদি নিই ছয়টা বর্ণ হয়ে যায়, কিন্তু আমাদের তো শর্ত ফুলফিল করতে হবে যে কয়টা, চারটা, সেজন্য আমরা কি তিনটা নিতে পারবো না। এখন তুমি যদি বলো না আমি তিনটা নিব ভিন্ন, কয়টা ভিন্ন নিব, তিনটা ভিন্ন। আচ্ছা নিলাম এখানে তিনটা ভিন্ন, এই যে তিনটা ভিন্ন নিলাম, আচ্ছা তিনটা ভিন্ন নিলাম না, নেওয়ার পর তুমি এখানে একটা একই যদি বলো, আচ্ছা একটা একই একটা একই রাখলাম, তাহলে আমার কি চারটাই তো আবার ভিন্ন ভিন্ন হয়ে যায়, কি হয়ে যায় আমার আলটিমেটলি কি চারটা ভিন্ন ভিন্ন হয় না? তাহলে আমার সেই শর্ত নেওয়া যাবে না। এখানে যে তিনটা শর্ত দিছি এই শর্ত দিয়ে আমরা অঙ্ক করবো। আচ্ছা এখানে তাহলে লক্ষ্য করো প্রথমে চারটা ভিন্ন ভিন্ন দিছি, আমরা এই প্রশ্নটা যদি পারি, আমাদের বই, গাইড, টেস্ট পেপারে যত প্রশ্ন আছে সবগুলা সমাধান হয়ে যাবে অটোতে, ঠিক আছে? সেই জন্য একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। এখানে দেখো চারটা ভিন্ন ভিন্ন, কয়টা ভিন্ন ভিন্ন? চারটা। এখানে চারটা থেকে আচ্ছা লক্ষ্য করো, আমাদের চারটা ভিন্ন ভিন্ন যদি হয়, এখানে একটা এস ও আর বর্ণ কয়টা আসে? এক দুই তিন। আচ্ছা কয়টা আসলো? এক দুই তিন, এখানে তিনটা। আচ্ছা মোট ভিন্ন ভিন্ন কয়টা? আমরা তো এনসিআর প্রকাশ করব কি, মোট ভিন্ন আছে ছয়টা, কয়টা? ছয়টা। তারপর এখানে কিছু সি আছে, আমরা নিছি কয়টা? চারটা, এই জন্য সিক্স সি ফোর দিতেই পারি, বোঝা গেছে? তারপরে দেখো দুইটা একই। আচ্ছা আমরা একই যখন বলছিলাম, আমরা বলছিলাম আনসার কি দিব? ওয়ান দিব। কি দিব? দুইটা একই আনসার ওয়ান, কিন্তু এখানে কি ওয়ান হবে? এখানে কিন্তু ওয়ান হবে না, কারণ এখানে লক্ষ্য করো এখানে দুইটা একই, একে কিন্তু কয়বার আছে? তিনবার আছে। সেই জন্য এভাবে যদি আমাদের বারবার যদি থাকে তাহলে আমরা কি ওয়ান দিতে পারবো না। যদি শুধুমাত্র এই দুইটা যদি না থাকতো, এটা যদি থাকতো তাহলে আমরা ওয়ান দিতাম। কি দিতাম? ওয়ান। এখন কথা হলো এখানে একই যেহেতু আমার তিনবার আছে, কয়বার আছে? দুইটা একই। এখন দুইটা একই আছে তিনবার, কয়বার? তাহলে আমরা দিতে পারি তিনবারের মধ্যে আমরা দুইটা একই কয়বার নিছি? একবার। এই জন্য আমরা থ্রি সি ওয়ান দিব। কি দিব? থ্রি সি ওয়ান, বুঝা গেছে? তারপর আমরা ইনটু দিব। এখন দেখো দুইটা ভিন্ন, আচ্ছা আমরা মনে করো এইটা নিলাম, দুইটা একই এটা নিলাম, এখন এটা আমরা বাদ দিয়ে দিব। বাকি বাকি কয়টা আছে? এখন বাকি ভিন্ন ভিন্ন কয়টা, কিন্তু অ নিলাম, কিন্তু আর বাকি বর্ণ কয়টা হয়? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা ফাইভ দিলাম, কি দিলাম? সি। কয়টা ভিন্ন নিচ্ছি? দুইটা, ফাইভ সি টু, ঠিক আছে, গেল এটা। তারপরে দেখো দুইটাই কি, দুইটাই কি। এখন দুইটাই কি, দুইটাই কি, যেহেতু আমরা এখানে কি দিব? একই কয়বার আছে? তিনবার, এই জন্য আমরা থ্রি সি টু দিয়ে দিলাম, বুঝতে পারছি? ওকে, আমাদের সমাবেশ বাছাই যদি বলে, এতটুকু যদি বলে সাজানো বা শব্দ গঠন, তাহলে আমাদেরকে বিন্যাস করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা এখন কি করব, এটা আমরা কপি করে দিব সিক্স সি ফোর, তারপরে three C one, five C two, তারপরে three C two into into into. এখন দেখো, এখন একটা জিনিস মনে রাখবা, ভিন্ন ভিন্ন এখানে বলছে। আচ্ছা আমরা কি জানি এন সি আর সমান কি জানি? এন সি আর এখানে আমরা কি জানি? আচ্ছা আমরা কি সূত্র পাইছিলাম না, N P R equal N C R into R factorial. এখানে আমরা তো এন সি আরটা পেয়ে গেছি, এখানে আর ফ্যাক্টোরিয়াল মানে যতটা ভিন্ন ভিন্ন বলবে ততটা ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব। ফোর ফ্যাক্টোরিয়াল বলছে না, এর জন্য ফোর ফ্যাক্টোরিয়াল বসাইলাম, সবটি তো ভিন্ন। আচ্ছা এখন এখানে ফোর ফ্যাক্টোরিয়াল বসাইলাম, এখানেও ফোর ফ্যাক্টোরিয়াল বসাইলাম। এখন কথা হলো শুধু কি ফোর ফ্যাক্টোরিয়াল হবে না, এখানে দেখো ফোর ফ্যাক্টোরিয়াল তো বসাইলাম ঠিক আছে, কিন্তু এখানে দুইটা একই আছে, দুইটা একই তাহাতে টু ফ্যাক্টোরিয়ালটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, বোঝা গেছে? তারপর এখানে ফোর ফ্যাক্টোরিয়াল বসাইলাম, এখানে দুইটা একই থাকার জন্য টু ফ্যাক্টোরিয়াল, আবার টু ফ্যাক্টোরিয়াল, শেষ আমাদের কাজ। এখন তোমরা নিজে নিজে ক্যালকুলেশনটা করে নিবা, ঠিক আছে, সমাধান পেয়ে যাবো। আচ্ছা আমি তারপরে এগুলো ক্যালকুলেশনটা একটু করে দিই, দেখো কি আসে। সিক্স সি ফোর কত?
six C four কত আসছে? পনেরো। আচ্ছা, আমরা পনেরো সমান সমান আমাদের এখানে জায়গা হচ্ছে না পনেরো, তারপরে ইন্টু, আর ফোর ফ্যাক্টোরিয়াল মানে কি? ফোর ফ্যাক্টোরিয়াল মানে four into three into two into one, চার তিনে বারো দুগুণা চব্বিশ, ঠিক আছে, এখানে আসবে চব্বিশ। ওকে, এখন পনেরো ইন্টু চব্বিশ সমান কত? চব্বিশ ইন্টু পনেরো তিনশো ষাট, কত আসবে এখানে? তিনশো ষাট। ওকে, তিনশো ষাট। তারপর এখানে কত আসে? পিসি ওয়ান। আচ্ছা, তোমরা বাকিটা ক্যালকুলেশন তোমরা নিজে নিজে করে নিবা, ঠিক আছে? ক্যালকুলেশনটা একদম ইজি, আমরা তো এর আগের ভিডিওতে দেখাইছি, ঠিক আছে? তোমরা বাকিটা এই যে এইটা এটা সম্পূর্ণটা করে নিবা, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।